কি হলো, থামলেন কেন?
আমার ক্ষুধা লাগছে, খাইতে যাব। আপনি খাবেন?
না।
কেন, ক্ষুধা লাগে নাই? সারাদিন তো কিছুই খান নাই।
না, খেতে ইচ্ছে করছে না।
ঠিক আছে, খাইলে আসেন, না খাইলে নাই।
আচ্ছা, আপনি কি মানুষ বলুন তো? একটা মেয়ে না করলো আর সাথে সাথে তাকে রেখে চলে আসলেন। আপনি জানেন না মেয়েরা একটু লাজুক প্রকৃতির হয়? আপনি তো আরো দুই তিনবার জিজ্ঞেস করতে পারতেন, তাই না?
আপনার ভাগ্যটাও ভালো, আমি আপনাকে দুইবার জিজ্ঞাসা করছি, তা না হলে একবারের বেশি দুইবার আমি কাউকে বলি না। বসেন। এই ছোট,
ভাই কি খাবেন?
কি খাবেন?
কিচ্ছু না।
আচ্ছা, আরেকটা শর্মা নিয়ে আসো।
উস্তাদ, ভাবির লিগে একটা শর্মা।
কি হয়েছে?
ওই পিচ্চিটা আমাকে ভাবি বললো কেন?
আমি কি জানি, ওরে জিজ্ঞাসা করেন।